স্বামী বলেছে পেট পুড়ে ভাত খাবে, তা আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে আসলাম। তাই চলে আসলাম একটা সুন্দর একটা কোফতা রেসিপি নিয়ে। স্বামী এসে বলল, কি গো শুনছো, আজকে না তোমার জন্য আমি গোস্ত নিয়ে এসেছি, তুমি আমাকে এই গরু গোস্ত দিয়ে রান্না করো, আজকে জমিয়ে ভাত খাবো। ছোটোখাটো একটা সংসার, যেমন একেবারে সাদা সিধা স্বামী যেদিন আয় করে সেদিন খাওয়া হয়। তো এটা একটা বড় একটা সুন্দর একটা কাহিনী আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই কোফতা রান্না করার পর বউ কেন কৃষ্ণচূড়া গাছের নিচে বসে কান্না করলো সেটা অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদিন কৃষ্ণচূড়া গাছের নিচে বসে এক বালিকা কান্না করছিল। হঠাৎ করে সেখান থেকে একজন সাদাসিধে লোক যায় যাচ্ছিল আর কি। সে বলল, কি ব্যাপার তুমি কান্না করছো কেন? সে বলল, আমি বিলেতে লেখাপড়া করছি, কিন্তু আমার এসে দেখি আমার বাবা মা কেউ নেই, পৃথিবীতে আমার কেউ নেই। তখন বলল, তুমি আমার সাথে যাবে? তা বলল, তা চলো, আমি কিন্তু সাধারণ মানুষ। তাই দুজনে মিলে সংসার শুরু করলো। একদিনকার গরু গোস্ত নিয়ে এসে হাফ কেজি গোস্ত নিয়ে এসে বলল, এই আধা কেজি গোস্ত আজকে রান্না করো, আজকে জমিয়ে পেট পুড়ে খাওয়া হবে, প্রতিদিন তো আর মাংস হয় না। তাই বউ চিন্তা করলো আজকে কোপ্তাটাই বানাই। বিলেতি লেখাপড়া বউ কোপ্তা রেসিপি বলতে সব কিছু নতুন নতুন রেসিপি সে বিদেশ বসে শিখে আসছে। তাই স্বামীর জন্য কোপ্তা রেসিপি তৈরি করতেছিল। তো এখানে কোপ্তা রেসিপির জন্য যা যা দিল সব উপকরণগুলো, মশলা টশলা সব দিয়ে দিল। আর এখানে দিয়ে দিল পাওয়া রুটি, বনরুটি, আর এখানে বেসন, সব কিছু দিয়ে মাখিয়ে নিল। এতটা সুন্দর রেসিপিটা সে মনে মনে হাসছিল আর বলছিল, আজকে তো আমার স্বামী আমাকে তো খুবই ভালোবাসবে এই রেসিপি দেখার পর। তারপর দেখেন এখানে গোল গোল করে এটাকে কিন্তু শেপ দিয়ে দিল একটা বলের মতন। সে রান্না করছিল আর মনের ভিতর অগাধ স্বপ্ন নিয়ে বসেছিল যে আজকে আমার স্বামী আমাকে খুবই ভালোবাসবে, এত সুন্দর রেসিপি দিয়ে সে পেট পুড়ে ভাত খাবে। তারপর সে সয়াবিন তেলের ভিতর দিয়ে কোপ্তাগুলো ভেজে নিল। তাই এখনও যারা লাইক দেননি একটা লাইক দিয়ে দেবেন আর ফুল গল্পটা আজকে ভিডিওটা দেখে নেবেন। তাই দেখেন একটু একটু করে উঠিয়ে পাঠিয়ে রান্না করছিল। তা রান্না করার সময় তার মনে তো কত স্বপ্ন আর কত কিছু নিয়ে সে ভাবছিল। তো এক সময় হঠাৎ করে তার মনে হলো যে আজকে যে স্পেশাল রেসিপিটা প্রথম আমি করলাম তা ভালো হবে তো, আমি যে শিখেছি তার একটা পরীক্ষা আজকে হবে, দেখে আমার হাজব্যান্ড কি বলে। তা দেখেন এখানে সয়াবিন তেল দিল, গরম মশলা একটু করে লবঙ্গ, গোলমরিচ, জিরা দিয়ে একটু তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিল। এই ফোড়নটা দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। তারপরে একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ।
কুচিটা যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। তা দেখেন কুচানো তা সব কিছু দিয়ে একটু হালকা ভেজে তারপর কিন্তু এখানে একটু ঘি দেওয়া হলো, আর একটু রসুন আদা পেস্ট করা। তাই ঘিটা না দিলেও হবে, আদা পেস্ট রসুন পেস্ট দিলেও চলবে। তা দেখেন দিয়ে আবার কষিয়ে নিয়ে তারপর একটু মরিচ বাটা সেটা দিয়ে দিল। তা মরিচ বাটাটা দেওয়ার পরে কিন্তু কালারটা সুন্দর আসছে, আর হালকা একটু হলুদও দেওয়া হলো। তা দেওয়ার পরে একটু লবণ ছিটিয়ে দেওয়া হলো পরিমাণ মতন। দেওয়ার পরে কিন্তু মরিচের গুঁড়োটা আর একটু লাগবে, যেহেতু আর একটু মরিচের গুঁড়া দেওয়া হলো। এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া এক এক করে সবগুলো দেওয়া হলো। তারপর কষাইতেছিল আর মনে মনে অঝের স্বপ্ন নিয়ে বসেছিল, এত সুন্দর একটা রেসিপি আজকে প্রথমবারের মতো করব, হাজব্যান্ডকে পেট পুড়ে ভাত খেতে পারবে। তাই যাই হোক, অবশেষে মশলা কষানো হয়ে গেল, মশলা থেকে তেলটা বের হয়ে গেল। এবার দেখেন কোপ্তাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তাই এই ভিডিওটা দেখার পর অনেকের জীবন হয়তো বা বদলে যাবে, যারা যারা রান্না না পারেন তারাও শিখে নিতে পারবেন। তা দেখেন এই রেসিপিটা করার জন্য দেখেন আমি কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হলো, কোপ্তাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কোপ্তাগুলো কিন্তু দেখতে একেবারে মার্বেলের মতন হয়ে গেছে, বলের মতন। তারপর কষানো হয়ে যাওয়ার পর সে রান্না করে নিল আর ভাবলো যে একটু পরেই তো স্বামী কাম থেকে চলে আসবে, চলে আসলো তো তাকে এই রান্নাটা করে খাওয়াবো। আর সে ভাবছিল আধা কেজি মাংস তো এমনিতে হয় না, তো এভাবে কোপ্তা যদি বানানো হয় তাহলে দুজনার ঠিক মতন হয়েই যাবে। তা অনেক স্বপ্ন আর স্বপ্ন আঁকে বুকের ভিতর, আর নিজে নিজে ভাবে, আর নিজে নিজে ভাবে যে বলে যে আমার রান্নাটা আজকে সেরা রান্নাই হবে হয়তোবা। এই বলতে বলতে রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। সে গোসল টোসল করতে গেল, গোসল করে নিজে ফ্রেশ হয়ে একেবারে পুরোপুরি ফ্রেশ হয়ে সে আবার রান্নাটার কাছে চলে আসলো। দেখলো যে না, রান্নাটা আমার সুন্দরভাবেই আছে, তাই সে পরিবেশনা করে নেবে। ইতিমধ্যে তার স্বামী বাজার মানে কাজ থেকে চলে আসলো। উঠানোর সময় একটু গরম মশলা দিয়ে দেওয়া হলো, তারপর একটু পেঁয়াজ বেরেস্তা। তার স্বামী কাজ থেকে এসে বলল, কি গো তোমার রান্না কি হলো? হ্যাঁ আমার রান্নাটা তো হয়ে গেছে, আমি বেড়ে নিচ্ছি, তুমি গোসল করে এসো। তারপর তার স্বামী ভাত খেতে এসে বলতে আসে, কি ব্যাপার তুমি কি রান্না করছো? আমি যে গরু গোস আনলাম, তুমি এটা কি রান্না করলে? তখন সে বলল, কেন এইটাই তো গরু গোস। তখন সে বলল, কি তুমি কি আমাকে কি দেখাচ্ছ, এটা কিভাবে গরু গোস হয়? আমাকে কি বোকা পাইছো? আমাকে তুমি বিদেশ থেকে আসছো বলে আমাকে বোকা পেলা? এটা কি রান্না? আমি এত কতদিন কষ্ট করে কত টাকা ইনকাম করে আমি এত সুন্দর করে আধা কেজি গোস কিনে নিয়ে আসছিলাম, আর তুমি এটা কি করলে? এই বলার পর বউকে অনেক বকাঝকা করলো। সে আসতে খাবারটা বেড়ে রেখে এসে কৃষ্ণচূড়া গাছের নিচে বসে কান্না করছিল। রাস্তার পাশে যেখান থেকে সে চলে গেছিলো সেখানেই বসে কান্না করতেছিল যে আমি এত সুন্দর করে আমি রান্নাটা রান্না করলাম, কিন্তু আমার হাজব্যান্ড কি বললো, এটা একটুবার মুখে দিয়েও দেখলো না যে রান্নাটা কেমন হলো।
সেই সময় তার স্বামী মনে মনে ভাবলো একটু রাগ কমার পরে যে আমি যে আমার বউকে যে এত গালি দিলাম, আর সে তো বিদেশ থেকে আসছে, সে তো অনেক কিছুই রান্না জানে, সে তো বললোই যে সে রান্নার কোর্স করছে, তাহলে একবার একটু খেয়ে দেখি না যে কেমন লাগে। তারপর সে মুখে দিয়ে দেখলো যে এত স্বাদ অমৃতর মতন। তখন সে ভাবলো আমি তো কাজটা ভুল করে ফেলছি। তখন সে বউয়ের কাছে গেল, যেয়ে বলল তুমি কান্না করো না, আমি তোমার সাথে অন্যায় করছি, কারণ অন্যায় না করলে এত নাচ আমি না স্বাদ দেখে আমি তোমাকে বকা দিছি, আমার উচিত ছিল জিনিসটা মুখে দিয়ে ট্রাই করা যে জিনিসটা কীরকম, তারপর তোমাকে বিচার করা। তারপর সে বলার পরে বউ কান্নার সাথে সুখের কান্না করে হেসে দিল, দিয়ে বলে দেখো না গাছে কত সুন্দর ফুল, তুমি দেখলে তোমার মনটা ভালো হয়ে যাবে, আমার বুকে আর কোনো রাগ নেই, তুমি বুঝতে পারছো তোমার ভুল, এটাই আমার কাছে অনেক। তখন দুজনে মিলে গাছের ফুলগুলো দেখে আর ভাবে আসলে সুখ তো সব নিজের মনের উপরে, এই গাছ এতদিন আমার চোখের সামনে, কখনোই তো তার সৌন্দর্য আমি উপভোগ করিনি, কিন্তু আজকে আমার কাছে এত সুন্দর মনে হয় কেন? আমি তো প্রতিদিনই এখান থেকে যাওয়া আসা করি। তার মানে আমাদের প্রত্যেকটা সৌন্দর্য লুকিয়ে থাকে আমাদের মনের ভিতরে, যে মনের ভিতরে দোলা দেয় সৌন্দর্য, যেটা আমরা যখনই যেটা ভাবি তখন কিন্তু সেটাই হয়। তাই এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম জানি না। তখন দুজনে মিলে চিন্তা ভাবনা করলো যে আমি তো একটা হোটেল দিতে পারি, তুমি সুন্দর সুন্দর রেসিপি করবে আর সেটা আমরা বিক্রি করে আমরা একদিন ভালো হয়ে যাব। তখন তার বউ বললে হ্যাঁ এটা একটা ভালো উদ্যোগ, আমি অনেক রান্না শিখে এসেছি আর কি। তখন তারা দুজনে মিলে একটা ছোটোখাটো একটা হোটেল দিল আর তারা সুখে শান্তিতে কাটতে থাকলো জীবনটা। তারা দিনে দিনে অনেক উন্নতি হয়ে গেল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালাম।